নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা বিজ্ঞান সাজেশন দিব প্রথম অধ্যায়। চ্যাপ্টারের নাম হচ্ছে বল চাপ শক্তি এবং অনুশীলন বইয়ের নাম হচ্ছে প্রথম অধ্যায় খেলা মাঠে বিজ্ঞান। তো এটি পেজ সাজেশন। তোমরা যারা আমাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো, অবশ্যই তোমরা সকলেই 20 তারিখে পেয়ে যাবা বিজ্ঞানের একবারে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী, বার্ষিক পরীক্ষা সিলেবাস অনুযায়ী, যেখানে আমরা বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর শর্ট প্রশ্ন, অর্থাৎ এক কথায় উত্তর, ঠিক আছে, সকল কিছু পেয়ে যাবা মাত্র 100 টাকা যার মূল্য। তো অবশ্যই ভালো কিছু হবে, তোমাদের বাংলাদেশের সকল স্কুল কমন থাকবে। তো আমরা একটু দেখাই। তো এখানে কিছু আমরা সুন্দর করে নোট করে দিচ্ছি। তো এখানে ত্বরণ সম্পর্কে কিছু সমস্যা আছে। তো এখানে একটা এমসিকিউ দেখো, নিউটনের প্রিন্সিপিয়া বইটি প্রথম কোন বছরে প্রকাশিত হয়েছিল? অ্যান্সার হবে এখানে এ নাম্বার, অর্থাৎ 1687। তারপরে এখানে ত্বরণ নিয়ে কথা আছে, আমরা 2 নম্বর এই পাশে দেখতেছি নিউটনের প্রিন্সিপিয়া বইটি কোন ভাষায় লেখা হয়েছিল? উত্তর হবে ল্যাটিন ভাষায়। এবার 3 নম্বর প্রশ্ন, প্রিন্সিপিয়া বইটিতে নিউটন কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন? উত্তর হবে খ নম্বর, অর্থাৎ বি নাম্বার, পদার্থবিজ্ঞান গতি। তো এরপর আমরা যে নিচের দিকে যাই, আমাদের অনেক প্রশ্ন আছে। তো আমি নিচের দিকে একটু এখান থেকে দেখাই, ঠিক আছে। দেখো যে ত্বরণের একক কোনটি? উত্তর হবে খ নম্বর। এখানে উত্তর দেওয়া আছে মিটার পার সেকেন্ড স্কয়ার। এখানে নোট দিয়ে দিয়েছি যে প্রশ্ন সম্পর্কিত আরও তথ্য, সময়ের সাথে বস্তুর বেগ পরিবর্তন হচ্ছে ত্বরণ, বেগ সময় লেখচিত্রের ঢাল হচ্ছে ত্বরণ, সমবেগে চলমান বস্তু ত্বরণের মান শূন্য। এবং ঘড়ির কাঁটার গতি কি রকম গতি? উত্তর হচ্ছে ক নাম্বার, পর্যাবৃত্ত গতি। তো এখানে আরও অনেক প্রশ্ন দিচ্ছি, আশা করি এর বাইরে কোনো পরীক্ষায় থাকবে না, এর ভিতর থেকে সকলে কমন থাকবে সব পরীক্ষায়, সব স্কুলে, ঠিক আছে। এ কারণে তোমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে এই প্রশ্নটা পড়তে পারো। 100 টাকা আহামরি হ্যাঁ তোমাদের কাছে কষ্ট হবে না, কারণ এই সাজেশনটার দাম টোটাল বিজ্ঞানের দাম এটা কিন্তু 500 টাকা হলে বেটার হতো, কারণ এখানে টোটাল সবগুলো অধ্যায়ের এমসিকিউ প্রায় প্রত্যেক অধ্যায়ে 200-300 এমসিকিউ আছে। তোমরা যারা সাংসারিক দেখবে পরেই বুঝতে পারবা। এরপর হচ্ছে তোমার শর্ট প্রশ্ন থাকবে, অর্থাৎ এক কথায় প্রশ্ন এক কথায় উত্তর 50টির অধিক থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন 30টির অধিক, তারপর বড় প্রশ্ন 30টির অধিক, সব কিছু মিলে অ্যাভেলেবেল অধ্যায়। আশা করি তোমাদের জন্য বেস্ট একটা পিডিএফ হয়ে যাচ্ছে এটা। তোমরা যারা নিবা আশা করি সবার থেকে এগিয়ে থাকবা। যাই হোক, তো এগুলো তোমরা হচ্ছে আমাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, নাম্বার দেওয়া আছে। দেখো এই যে স্থিতি ও গতি এই সম্বন্ধে কিছু নোট দিয়ে দিয়েছি আমরা এখানে। তো সময়ের সাথে বস্তু অবস্থানের পরিবর্তন না হলে সেটি স্থির, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনের গতি, সব গতি আপেক্ষিক, কোনো বস্তুর অবস্থান নির্দেশ করার জন্য প্রয়োজন ড্যাশ প্রসঙ্গ বিন্দু, ঠিক আছে। এইভাবে আমরা সকল কিছুই এখানে দিয়েছি যাতে তোমাদের নোট করতে কোনো সমস্যা না হয়।
তারপরে গতি বিষয়ক আমরা কিছু দিছি এখানে, ঠিক আছে ভাই। এক কথায় বেস্ট একটা প্রিপারেশন হবে তোমাদের যদি এই আঙ্গিকে পড়তে পারো। আর একটা মজার কথা হচ্ছে, আমাদের যে গণিত কোর্স চালু হয়েছিল ওইখানে যারা কোর্সে ভর্তি আছো তাদের জন্য এই পিডিএফগুলো ফ্রি, হ্যাঁ, তাদের কাছ থেকে এই পিডিএফের টাকা আর কি নিব না, সম্পূর্ণ ফ্রি। এ কারণে গণিত কোর্সটা ভর্তি হয়ে যেতে পারো, যেখানে আমরা গণিতে কিন্তু বার্ষিক পরীক্ষা আলোকে পড়াচ্ছি, অর্থাৎ যেটা দরকার তার থেকে বেশি কিছু পড়াচ্ছি, যাতে ক্লাস 10-এ গিয়ে তোমরা ঝামেলায় না জড়াও, ঠিক আছে। এই কারণে এগুলো ভালো মতো পড়ে যেতে হবে। তো এই হচ্ছে সাজেশন, একটু আমি লাস্ট পার্টটা দেখাই। এই হচ্ছে লাস্ট পার্ট আমাদের সাজেশনের, এগুলো একটু লেখা আছে সবার উদ্দেশ্যে এবং তোমাদেরকে প্রিপারেশন দেওয়ার জন্য এখানে একটা মডেল দিয়ে রাখছি। এই মডেলটা পড়লে তোমরা আর কি আরও ভালো কিছু বুঝতে পারবা। ওকে সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নিতে চাও সাজেশনটি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। আমাদের কাজ প্রায় শেষের দিকে, লাস্টে কিছু অধ্যায় বাকি আছে, 20 তারিখে আমরা পাবলিশ করে দেবো। প্রথম 100 জনের জন্য সাজেশনের দাম 100 টাকা, পরবর্তী থেকে 200 টাকা। তো যাই হোক, অনেক কথা বলছি, সবাই ভালো থাকো। আর আমরা রেগুলার ফ্রি ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইউটিউব চ্যানেলে। আর একটা মজার বিষয় হচ্ছে, যারা আমাদের সাজেশনগুলো পারচেস করবা, তোমাদের জন্য থাকবে স্পেশাল অফার। কি অফার না তো, এটা হচ্ছে আমার উপর তোমাদের চাহিদা। সেটা হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত তোমরা আমাকে যেখানে যে কিছু জিনিস বুঝবা না, সরাসরি আমাকে ইনবক্সে নক দিতে পারবা যে স্যার আমাকে বুঝাই দেন এটা, ঠিক আছে। আমি দরকার হলে অঙ্ক করে তোমাকে দিব, তুমি সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ থেকে যুক্ত হবা, হোয়াটসঅ্যাপে নক দিবা। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের জন্য আমি করবো, যারা আমাদের থেকে এই সাজেশনগুলো নেবা, বেস্ট একটা সার্ভিস হবে তোমাদের জন্য। ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।